হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহমুদুল হাসান সাইমন আবারও চলে আসলাম আসলে বন্যার পরিস্থিতি নিয়ে। বর্তমানে বন্যা বলতে গেলে এই যে বাসার সামনে, বাসা থেকে হচ্ছে এই যে বাসা যে কোনো সময় হয়তোবা বাসার মধ্যে চলে আসবে। আজকে 22 তারিখ, ইতিমধ্যে হচ্ছে বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি একটু কমার পরবর্তীতে আমি এখন আসলাম হচ্ছে একটু পরিস্থিতি দেখানোর জন্য। এই রাস্তাটা আসলে তেমন একটা সচরাচর ডুবে না, বাট যদি দেখেন এদিকে থই থই পানি, বাগান ভর্তি পানি বলতে গেলে, এই যে বাড়ির সামনেও পানি, যেদিকে যায় সেদিকে পানি। বর্তমান পরিস্থিতি আমাদের উঁচু জায়গা থাকা সত্ত্বেও মানে আমাদের এদিকে যদি দেখেন যে পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা। যে কোনো সময় এই যে বাসার সামনে পানি, যে কোনো সময় হচ্ছে আমাদের বাসার মধ্যে পানি ঢুকতে পারে। আমরা বিশেষ করে দোতলার কাজ এখনও কমপ্লিট হয়নি, তারপরও আমরা দোতলার মধ্যে সব কিছু নেওয়ার জন্য সব কিছু প্রস্তুত করতেছি। যদি যে কোনো সময় যদি আবার বাসার মধ্যে পানি চলে আসে। যদি দেখেন এই রাস্তা আমার, মানে বলতে গেলে ছোট থেকে যে এত 23-24 বছর বয়সে আমি এখন পর্যন্ত দেখিনি এখানে পানি উঠতে। বাট এই বছর 2024 সাল, 24 সালে এখন বর্তমান পরিস্থিতি আমাদের লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতে বর্তমান পরিস্থিতি যে পরিমাণ ভয়াবহ অবস্থা, যদি দেখেন এই যে রাস্তার মধ্যে পুরো পানি। এই রাস্তা কিন্তু ধরতে গেলে অনেক উঁচু। আমরা এই যে ক্ষেত আছে, ক্ষেত থেকে অনেক উঁচু রাস্তা, তারপরও যদি দেখেন কি পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি। যাক, আল্লাহ সবাইকে রক্ষা করুক, কারণ এই পরিমাণ, যে পরিমাণ মানে বৃষ্টি হচ্ছে, এই পরিমাণ যদি বৃষ্টি হতে থাকে তাহলে হয়তোবা যে কোনো সময় আমাদের বাড়িঘরও হয়তোবা, বাড়িঘরের ভিতরে হয়তোবা পানি ঢোকার সম্ভাবনা রয়েছে। যদি দেখেন পানির বর্তমান অবস্থা, কালকে রাত্রে আমি দেখছি এই রাস্তার মধ্যে এত পানি নেই। আমাদের পুকুরবর্তী যে মাছগুলো ছিল সব মনে করেন বাইর হয়ে গেছে। এটা হচ্ছে ক্ষেতের অবস্থা। ক্ষেতের মধ্যে নামলে হয়তোবা আমি এখন আমার গলার সমান হয়তোবা পানি থাকবে। যদি দেখেন এই যে পরিস্থিতি, পরিস্থিতি যদি দেখেন খুবই খারাপ অবস্থা। রাস্তার অবস্থা যদি দেখেন, কালকে আমি দেখছিলাম এই রাস্তার মধ্যে একটু একটু পানি, পানি বলতে হয়তোবা 2 ইঞ্চি পানি, বাট আজকে কম করে হলেও আপনার 7-8 ইঞ্চি পানি মাটি থেকে, কোনো জায়গায় 1 ফুট, 1 ফুটের উপরে পানি। খুবই খারাপ অবস্থা। যাই হোক, আল্লাহ যেন আমাদের সবাইকে রক্ষা করে। আমি দেখানোর চেষ্টা করতেছি আসলে। যদি দেখেন, এই হচ্ছে পরিস্থিতি। ওই যে এদিকে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তার উপরেও পানি। বর্তমানে এত পরিমাণ পানি বলার বাইরে। আমি আসলে কি বলবো, মানে এগুলা দেখার পরবর্তীতে খুবই মানে খারাপ লাগতেছে। বিশেষ করে আমরা যখন অনলাইনে ঢুকি তখন দেখি যে আমাদের হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর, আমাদের লক্ষ্মীপুর জেলার যারা চর অঞ্চলে আছে বা নদী কেন্দ্রিক, নদীর আশেপাশে বাসা, তাদের হচ্ছে ঘরবাড়ি একেবারে তলিয়ে গিয়েছে। বিশেষ করে ফেনীতে বাঁধ ছাড়ার পরে ফুলগাজী, ছাগলনাইয়া, এদিকে হচ্ছে ভয়াবহ অবস্থা। যদি দেখেন, আসলে সবগুলো তো আর দেখানো সম্ভব না, অন্যদিকে দেখানোর চেষ্টা করি, সবাই সাথে থাকুন। এখন হচ্ছে আমাদের বাড়ির, এটা হচ্ছে পশ্চিম পাশ, পশ্চিম পাশে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ক্ষেত আর হচ্ছে রাস্তা, কি পরিমাণ পানি বলার বাইরে। এই রাস্তার মধ্যে পানি তেমন একটা উঠে না সচরাচর। যদি দেখেন কতটুকু পানি, কালকে রাত্র এইদিকে পানি ছিল না, সামনে পানি ছিল, বাট আজকে যদি দেখেন পুরো রাস্তা পানি, মানে একটু ফাঁকা নেই। আগে তো একটু মাটি দেখা যাইতো কিছু কিছু জায়গার মধ্যে, আজকে সেই সুযোগটা নাই। যদি দেখেন খুবই খারাপ অবস্থায় আমরা আছি। আল্লাহ যেন আমাদের সবাইকে রক্ষা করে। বিশেষ করে যদি দেখেন, এই এটা হচ্ছে ক্ষেত, এটা হচ্ছে রাস্তা, এটাও ক্ষেত। তো আমাদের বাসাটা হচ্ছে এটা। তো যদি দেখেন, এই যে ক্ষেত আর পুকুর, পুকুর ভর্তি, মানে পুকুরে কোনো জাল নাই, মাছ যেগুলো ছিল সব বাইর হয়ে গেছে। আর বিশেষ করে হচ্ছে আপনারা আমাদের ওই পাশে পুরো একেবারে আড়া সমান হচ্ছে পানি। আমি আসলে খুবই সতর্কতা অবলম্বন করতেছি, কারণ হচ্ছে হাতের মধ্যে ফোন, যে কোনো সময় পড়ে যেতে পারে। আমি মসজিদ, আমাদের বাড়ির সামনে মসজিদ, মসজিদকে দেখানোর চেষ্টা করবো, দেখি ওইদিকে পানি কতটুকু আছে। মানে কালকে দেখলাম যে হচ্ছে তেমন একটা দূরে যায়নি, আজকে দেখানোর চেষ্টা করবো কতটুকু। সামনে গেলে তো মনে হয় কোমর পর্যন্ত পানি আমার, যে অবস্থা। এখন যদি দেখেন এই যে পানি, এটা হচ্ছে পানির অবস্থা। সামনের দিকে যত যাচ্ছি তত আমার হাঁটু পর্যন্ত পানি। ছোট বাচ্চা যদি নিয়ে আসেন তাহলে হয়তোবা তাদের গলা সমান পানি হবে। যদি দেখেন আমার হাঁটুর নিচে পানি, সরি, হাঁটুর উপরে, এই যে হাঁটুর উপরে, হাঁটুর উপরে পানি। যত সামনের দিকে যায় তত পানি বেশি। এই যে পানি, এত পানি মানে বলার বাইরে। আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম তখন দেখলাম যে এই রাস্তার মধ্যে পানি, মানে মনে পড়ে আর কি, তেমন একটা মনে নাই। 2004 সালে মেবি, যত সম্ভব 4 সালে বন্যা। আর হচ্ছে এখন যদি দেখেন মানে কি এক অবস্থা, মানুষের মাছ, লক্ষ লক্ষ টাকার মাছ সব বাইরে। মানুষ এখন ঘরবন্দি, অনেকে আছে নিচু জায়গায় মানে বসবাস করতেছে, নিচু জায়গায় হচ্ছে তাদের ঘর। তাদের অবস্থা তো বলতে গেলে খুবই খারাপ। আসলে কি বলবো, মানে বলার মতো ভাষা নাই। যদি দেখেন এই যে পুকুর, পুকুর আর হচ্ছে রাস্তা একসাথে।
এই যে কালকে এদিকে পানি ছিল না, আজকে এদিকে পানি। হ্যাঁ, ও খুবই খারাপ অবস্থা যদি দেখেন আসলে। মাছ আছে, মাছ ধরেনি, পুকুর ভর্তি মনে করেন একেবারে পানি, সিঁড়ি একটাও খালি নেই, একটা সিঁড়িও খালি নেই। এই যে সবাই বসে বসে অপেক্ষা করতেছে। এদিকে পানি কতটুকু আসছে? কিরে বাগিনা, কি খবর?
অনেক অনেক বেশি, অনেক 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 বেশি।
বর্তমান পরিস্থিতি যদি দেখেন, এই যে কি অবস্থা, বাগান ভর্তি পানি, রাস্তা দিয়ে পানি, বাড়ির সামনেও পানি, যেদিকে যায় সেদিকে থই থই পানি। এই রাস্তা তো একেবারে অবস্থা খারাপ। এই রাস্তা অলরেডি আমি ভিডিও করছিলাম। এটা হচ্ছে মসজিদ কেন্দ্রিক রাস্তা, যদি দেখেন।
সারা হানি ভিডিও বানাও।
আর কি করবো, মানুষে দেখাইতে হইব না। আসলে ভিডিও ভিডিও করে হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেক ভাই হচ্ছে প্রবাসে আছে, তো তাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর যদি দেখেন এই যে বাগান ভর্তি পানি, রাস্তা ভরপুর পানি, এই যে পুকুর আর রাস্তা একসাথে। কই রে তোরা কই? কঠিন এক অবস্থা, কঠিন বলতে গেলে কঠিন থেকে কঠিন। কালকে রাত্রেও দেখলাম যে এই রাস্তা তেমন একটা মানে পানি ছিল না। এই যে ওদের উঠানে এই মাছ মাছ মাছ, এর মাছ কতগুলো রে? মাছ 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 দেখানোর চেষ্টা করতেছি।
আজ রে তাঙ্গু বাই ডালা সিরি, আজ রে তাঙ্গু বাই ডালা সিরি।
ও তোকে বাইক করম যাইব তো করতে পারবি। কি রে মাছ বাড়াইছে কত? নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে মাছ বাড়াইছে কত নাইছে?
ইয়ে না মাছ না ইয়ে মনে থাকবি
ও বেগুন বাড়ে গেছে রে,
আঙ্গু হুইরে রিম বেগুন ইয়ে দি বাড়ি যাও জাল টাল দি কোন রকম ইয়ে করে দি।
আঙ্গ তো বেগুন বাড়ে গেছে। এর এর মাছ তুই ট্যান্ডে গেল, ট্যান্ডে গেল অন মার। তুই মাছের মধ্যে আসছ?
না আমরা হুইরে আড় শুনে
মা ট্যান্ডে গেলে খাই দেখ, ট্যান্ডে গেলে খাই দেখ, মাছ অনেক মিদিকে আইব। যদি দেখেন এই যে মাছের অবস্থা, কি রে এইগুলোর ফজরটা তো বাড়ে গেছে মানে সব ফজরটাই।
সব মাছ বাইরে গেছে, সব মাছ, কোনো মাছ নাই। এই যে রাস্তার মধ্যে মাছ, যদি দেখেন রাস্তার উপরে মাছ, কি অবস্থা মাছের ফজে একটা রাস্তা, কোনো দিকে বাকি নেই, মানে সব দিকে একেবারে পানি, ভরপুর পানি। এই যে মাছ, আপনাদেরকে মাছ দেখানোর চেষ্টা করতেছি। এই যে মাছ, ছাড় দিস, ঠিক আছে, মাছ ধরে লাভ নেই। এরকম বৃষ্টি চলতে থাকলে হয়তো বা যে কোনো সময় আমাদের সবার বাড়ি ঘরের মধ্যে হচ্ছে পানি উঠে যাবে। রাস্তাঘাটের অবস্থা যদি দেখেন খুবই খারাপ অবস্থা। যাই হোক, এদিকেও পানি চলায়। তো হচ্ছে অনেক দূরে দেখালাম, আসলে সব দিকে তো আর দেখানো সম্ভব না। তো ভিডিওটা হচ্ছে আজকে এই পর্যন্তই। আর সবাই আমাদের লক্ষ্মীপুরবাসীর জন্য দোয়া করবেন, বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, সকল জায়গার মধ্যে হচ্ছে বন্যার অবস্থা খুবই খারাপ। তো সকলে হচ্ছে সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।